আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি গিয়েছিলাম অযোধ্যা পাহাড়ে ঘুরতে, তা আবার দু হাজার চব্বিশে শীতকালের সময়। আর এখন দু হাজার পঁচিশ, আবার শীতকাল চলে এলো। তো এক বছর হয়ে গেছে। আমি গ্যালারি ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে দেখলাম ব্লগটা পড়ে আছে, তাই ভাবলাম এডিট করে আপলোড করি। তো আমরা এখন যাচ্ছি চার চাকায় ওঠার তারে। তো আমরা যাচ্ছি ভিউ পয়েন্টে, আমরা চার চাকার উপরে উঠে পড়েছি। তো ব্লগিংটা করতে এত পরিমাণ লজ্জা লাগছিল গাইস। আর উপর দিয়ে ভিউটা একদম সেই, দেখো পাহাড়ের ভিউটা একদম অসাম, সেই লাগছিল পুরো। চারিদিকে পাহাড়ের মধ্যেখানে কুয়াশা কুয়াশা হয়ে আছে। তো পাহাড়ের ভিউটা তোমরা একটু সিনেমাটিক শট এনজয় করো গাইস। আর আমরা সবাই ভিউ এনজয় করতে করতে যাচ্ছিলাম। আর সবাই এইখানে দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে খুশি, কত পরিমাণে চেঁচাচ্ছে দেখো একবার গাইস। আর আমরা এই ভিউটা এনজয় করতে করতে চলে গেলাম আর একটা ভালো ভিউতে। এইখান দিয়ে ভিউটা দেখতেই পাচ্ছ গাইস, পাহাড়টা একদম সেই লাগছে। এখানে শীতকালের সময় ঘুরতে আসাটা একদম বেস্ট। পুরো লোকেশানটা দেখতেই পাচ্ছ, একদম ওয়াসাম লাগছে, just looking like a wow, কত সুন্দর লাগছে দেখো গাইস। তো এখানের একটুখানি সিনেমাটিক শট না দেখলে তোমরা ভালো লাগবে না, তো একটু সিনেমাটিক শটটা দেখলেও গাইস। আরে ভাই, এটা ভিউ এনজয় হচ্ছে নাকি চাপাচুপি হচ্ছে? আমার কাঁধের ওপর দিয়ে ভিডিও করছে গাইস, আমি কিন্তু কিচ্ছুই দেখতে পাচ্ছি না। তো আমরা ভিউটাই ভালোই এনজয় করছি, কিন্তু আমি কিছু দেখতে পাচ্ছি না গাইস। তো ভিউটা দেখো, হাই সেই পাহাড় পুরো। আমরা একদম যাব একদম সেই টপে। তো আমরা যাচ্ছি, ভিউটা তো একদম সেই লাগছে গাইস, কি বলবো, একদম সেই স্বাদ। আমরা এই রাস্তাটা দেখতে পাচ্ছ গাইস, পাহাড়ের রাস্তাটা এইরকমই হয় গাইস। আর আমরা যাচ্ছি, এই ছেলেগুলো খালি গুলোচ্ছিল গাইস। আর এই পাহাড়ের একদম সেই টপে যাবে, এটা একটা মন্দির ছিল সামথিং, ওইরকমই হবে হয়তো। আর আমরা যাব পুরো একদম পাহাড়ের টপে, ওখানেতে ওখানেতে ঝর্ণা আছে, ওই ঝর্ণাতে যাবো গাইস, একদম সেই টপে।
আমরা এবার চলে এলাম ফাইনালি ভিউ পয়েন্টে। এখানে সবাই পাঁচ মিনিটের তারে নামলো, সবাইকে পাঁচ মিনিটের তারে সময় দেওয়া হলো। তো আমরাও নামলাম, নেমে কটা ফটো ফটো তুললাম, আমি একটু ব্লগিং করলাম। তো কিন্তু আমার প্রচুর পরিমাণ লজ্জা লাগছিলো ব্লগিং করতে। সামনেতে পানি আছে দেখতেই পাচ্ছ গাইস, ওটা সামথিং পুল ফুল হবে, যা হোক হবে। আর আমি সেলফি স্টিকটা নিয়ে গেছি ঠিকই কথা, বের করে যে ব্লগিংটা করব, এত পরিমাণ লজ্জা লাগছিলো গাইস। সামনে সামথিং ঘর বা বিল্ডিং যা হোক হবে গাইস, আমি জানি না। আর এটা পানি আছে মানে নদী বলে লাও। তো আমরা এখন নেক্সট ভিউ পয়েন্ট ঝর্ণার কাছে যাব বলে গাড়িতে উঠে পড়েছি। আমরা সবাই উঠে পড়েছি, কিন্তু চারজন আসেনি। তাদের জন্য আমরা এত পরিমাণ রেগে যাচ্ছিলাম, ওদের তারে আমরা কেন ওয়েট করবো গাইস। আমরা দুজনে কটা ফটো ফটো তোলার তারে লুক মুখ দিয়ে নিলাম, স্ক্রিনশট মেরে নিলাম। তো আমরা এখন যাব নেক্সট ভিউ পয়েন্টে, কারণ ওরা চলে এসে এবারে গাড়ি ছাড়বে, ঠিক আছে। তো আমরা ফাইনালি চলে এসেছি আমাদের লোকেশানে, মানে ঝর্ণার কাছে। তো সবাই নেমে গেছে গাড়ি দিয়ে, আমরাও যাচ্ছি হেঁটে হেঁটে গুটি গুটি পায়ে চলতে চলতে একদিন ঝর্ণার কাছে চলেই যাব। ভুলভাল বকতেই থাকবো ব্লগের মধ্যে, তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। তো এখানে দেখো, এখানে ভিউটা খুব সুন্দর গাইস। আর আমরা তো হেঁটে হেঁটে যাচ্ছি যাচ্ছি, শুধু যেয়েই যাচ্ছি, ঠিক আছে। খুব বড়, অনেকটা লং নিচে যেতে হবে। আর আমি জিজ্ঞাসা করছিলাম এখানটায় যে আমাকে পুরো ফোনেতে দেখা যাচ্ছে তো, মাথা ফাথা দেখা যাচ্ছে, কিন্তু এখন দেখছি আম কপালের ওইখান দিয়ে গায়েব। কীরকম দেখলো তো কেই জানে, নাকি আমি ভুল ধরেছিলাম ফোন, কি জানি। এখান দিয়ে ঝর্ণার পানি যাচ্ছে, ঠিক আছে। ওখান দিয়ে সবাই দেখে চলে যাচ্ছে আর আমরা সবাই যাচ্ছি, ঠিক আছে গাইস। তখন ঠান্ডাকাল ছিল বলে হুডি ফুডি পরে গিয়েছিলাম গাইস। লুক মুখ তো ভাইয়ের জলবায়ু আলাদা, ঠিক আছে। আর এখানে ডাস্টবিন ফাস্টবিন আছে। আর এখানে বোর্ডেতে সামথিং কিছু একটা লেখা আছে, আমি তো পড়বো না, পড়তেও জানি না। তো এত পরিমাণ গরম লাগছিল এখানটায় এসে, তাই জন্যে চুল ফুল খালি লুক মুখ দিচ্ছি আমি, ঠিক আছে। যেন কত বড় সেলিব্রিটি হয়ে গেছি। তোমাদের সাপোর্ট থাকলে একদিন হবো গাইস, তোমরা যদি পাশে থাকো, দোয়া করো।
আর ওখান দিয়ে কিন্তু সবাই আসছিল, ওই রাস্তা দিয়েই আমরা কিন্তু শর্টকাট মেরেছিলাম, তাই জন্য আমরা তাড়াতাড়ি চলে এসেছিলাম। আর এখানে উনি তো এসে নিয়েই বলছে আমি এখানেতে ছবি তুলবো, আমাকে কটা ফটো ফটো তুলে দিবি। আর আমি এখানে ব্লগিং করছি, চুল ফুল ঠিক করছি, হিরো হিরো নাইস নাইস। তো আমাকে ভালো দেখতে না, তাও জানি আমি একটু বেশি বেশি করছি। তো আমি যদি ব্লগেতে কিছু ভুল করে থাকি মাফ করে দিও গাইস। আর আমরা এখানেতেই গোসল করব, এখান দিয়ে গোসল ফোসল করে তারপরে আরেকটা ভিউ পয়েন্ট আছে লাস্ট, ওখানে যাব। আর আমাদের ওখানে গোসল মোসল করার পরে ড্রাইভারের সাথে ঝামেলা হয়ে গিয়েছিলো গাইস, কারণ আমরা ওখানে বেশিক্ষণ থেকে গিয়েছিলাম, আমরা আসবো নাও ভেবেছিলাম ওর গাড়ি করে, তারপরে এখানে এসে নামিয়ে দিল। এইটাই লাস্ট ভিউ পয়েন্ট, এখানে আমরা যাচ্ছি কটা ফটো ফটো তুলবো, তাই জন্য এখানে লোকেশানটাও একদম খুবই সুন্দর গাইস। আমার ক্যামেরার কোয়ালিটিটা একটু লো লাগছে, কিন্তু এখানে না এলে তোমরা বুঝতেই পারবে না গাইস। আর উনি তো খালি বলছে আমার কটা ছবি তুলে দে, সানগ্লাসটা উনি চাইছে। তো আমার রোদেতে গরম হচ্ছিলো বলে তাই জন্য সানগ্লাসটা পরেছিলাম। তো এত পরিমাণ রোদ গাইস। আর এখানে কটা ওনার ছবি ফবি তুলে দিলাম। ওনাকে খান কুড়িটা ছবি তুলে দেওয়ার পরে ওনার চার পাঁচটা ছবি পছন্দ হয়েছে গাইস। তো এখানে এত পরিমাণ রোদ, এখানেতে চোখ চাই যাচ্ছিল না। আমি এখানে কম লোক ছিল বলে তাই জন্যে সেলফি স্টিকটা লাগিয়ে একটু লোক মুখ দিচ্ছিলাম গাইস। আর এখানটায় প্রচুর রোদ, চোখই চাইতে পারছিলাম না। তো যাই হোক গাইস, এই ব্লগটা এই পর্যন্তই ছিল। এই হোক গাইস, আশা করি এই ব্লগটা তোমাদের কাছে ভালোই লেগেছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো গাইস। আর তোমরা দোয়া করো যেন আমার জলদি জলদি ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে যায়। আর আমার যদি এখানে কোনো কিছু ভুলভাল বলে থাকি তাহলে আমাকে সবাই মন দিয়ে মাফ করে দিও গাইস।